Hello friends, welcome back to my channel Piu's Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আমি আজকে চলে এসেছি বুদ্ধ টেম্পলে। অফিস থেকে ফেরার পথেই বরকে বললাম আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। আমাদের এখানেই এটা অবস্থিত জয়পুরে। তো আমাকে এই বুদ্ধ টেম্পলেতে নিয়ে এলো। আমি সন্ধেবেলা গিয়েছিলাম। দেখো বুদ্ধ মন্দিরটা কতটা সুন্দর। আর এটা বুদ্ধ ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার মিশন নামে পরিচিত। সামনে দেখো এরকম দুটো হাতি রাখা আর একটা ঝর্ণার মতন করা আছে। খুবই সুন্দর মূর্তিটা, দেখো কতটা বড় আর কি সুন্দর যে লাগে তো বলে বোঝানো যাবে না। সামনের পরিবেশটা খুবই সুন্দর। দেখো এদিকে আবার একটা সাইডে বুদ্ধ মূর্তি করেছে। এর আগে আমি অনেকবার গিয়েছিলাম, কিন্তু এই বুদ্ধ মূর্তিটি দেখিনি। এটা নতুন হয়েছে, এই বুদ্ধ মূর্তিটি নতুন করেছে। আর এখানে নিচটাতে সব দেখো বুদ্ধদেবেরই সব কিছু মূর্তি দিয়ে সাজানো আছে। এটা কাঁচের ভেতরে আছে। আমি দেখো ঘুরে ঘুরে দেখছি। এটা মূর্তিগুলো সব কী কী হয়েছিল সবই সাজানো আছে। খুবই সুন্দর লাগে এটা। এই যে মন্দিরটা, এর আগে আমি অনেকবার এসেছি, আজকে আবার এলাম, ঘুরে গেলাম। মাঝে মধ্যেই যাই, ঘুরে আসি, যেহেতু বাড়ি থেকে সামনে। আর এটা তোমরা যদি আসতে চাও, হাওড়ার ট্রেন ধরে বেলুড়ে নামবে, বেলুড় থেকে জয়পুরের অটো ধরবে। জয়পুরে যেতে হবে না, জয়পুরের অনেকটা আগেই একটা স্কুল আছে, জয়পুর স্কুল, তার পাশ দিয়ে উত্তর দিকে ঢুকে যেতে হবে। গিয়ে ওখান থেকে 10 মিনিট হাঁটা পথ, আর কাউকে বললেই যে কেউ দেখিয়ে দেবে মন্দির। হ্যাঁ, তোমরা বাসে করেও আসতে পারো। আর দেখো এই যে আমি চলে যাচ্ছি এবার ওপরে, মন্দিরের ওপরেও ওঠা যায়। আর এখানে সাইডে মন্দিরে যাওয়ার আগে, ওপরে ওঠার আগে টাইমিং লেখা আছে। দেখো আমি টাইমিংটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 7টা থেকে 12টা, 3টে থেকে 8টার মধ্যে ভিজিট করতে পারবে মন্দিরটা। আর ওপরে গেলে এরকম জুতো খুলে ওপরে উঠতে হয়। দেখো সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। খুবই সুন্দর মন্দিরটা, তোমরা চাইলে আসো, ঘুরে যেও, খুবই ভালো লাগবে। শান্ত একটা পরিবেশ, খুবই সুন্দর। এই দেখো ওপরে চলে এসেছি। আর ওপরটা রোদ্দুরের জন্য এত গরম, মানে পা রাখা যাচ্ছে না, বিশাল গরম। মানে সন্ধ্যেবেলা তখন 7টা নাগাদ বাজে, খুবই গরম মন্দিরটা, তখনও পা রাখা যাচ্ছে না।
আর মন্দির মূর্তিটা দেখো কতটা বড়, খুবই ভালো লাগে। সন্ধ্যের সময় যেমন অপরূপ লাগে, সকালেও সেরকমই ভালো লাগে। খুবই সুন্দর এই মন্দিরটা। আর তোমাদের যেটা বলছিলাম, বাসে করে এসে তোমরা জয়পুরে নামবে, জয়পুর থেকে টোটো টোটো ধরে বা হেঁটেও আসতে পারো। একটুখানি এসে ওই জয়পুরের স্কুল থেকে বা উত্তর দিকে ঢুকে যেতে হবে, গিয়ে ওখান থেকে 10 মিনিটের মতন হেঁটে যেতে পারো, গিয়ে মন্দিরটা ভিজিট করবে। টাইমিংটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো ওপরে এরম রেলিং দিয়ে ঘেরা, আর ওপরে সব লেখা আছে মন্দিরের পবিত্রতা বজায় রাখতে নীরবতা পালন করুন। আর ওপর দিয়েও ওই বুদ্ধ মন্দিরটা দেখা যায়, সাইডে সাইডে বুদ্ধ এই যে সাইডে এমন গাছ দিয়ে ঘিরে করে রেখেছে, খুবই ভালো। আর বুদ্ধ মূর্তিটার পেছন দিক দিয়েও আগে যাওয়া যেত, এখন আর পেছন দিক দিয়ে যাওয়া যায় না, দেখলাম ঘিরে দিয়েছে। আগে অনেকবার যখন এসেছি পেছন দিক দিয়েও যাওয়া যেত, মূর্তিটার পেছন দিক দিয়ে গিয়ে নামা যেত। দেখো কি অপরূপ লাগছে বুদ্ধ মূর্তিটা। চলো আমরা নিচে চলে যাচ্ছি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও, কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।